যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে তাদের গায়ের জ্বালাটা কিন্তু অন্যরকম। আজকে মিউ মিউ করে কথাবার্তা বলবো না, আজকে একদম কিন্তু মনে আগুন জ্বালাতে এসেছি, because result বেরিয়ে গেছে। এখন কিন্তু ঘরে কান্নাকাটি করার সময় না, যদি তোর কাঁদতে ইচ্ছা করে একটু কেঁদে নে, এরপরে কিন্তু ঘুরে দাঁড়ানোর পালা। হালকা কেঁদে নে, এক ঘন্টা দু ঘন্টা তুই কতক্ষণ কাঁদবি, তোর চোখের জল ফুরিয়ে যাবে। আজ সেকেন্ড মে সকাল নটায় যারা যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের ব্যাপারে আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে তাদের নাম, তাদের স্কুলের নাম। এবং নটা পঁয়তাল্লিশে আজকে সবাই যারা যারা মাধ্যমিক দিয়েছিল তারা নিজের রেজাল্ট দেখতে পেয়েছে। এই চ্যানেলেই কালকে মনে হলো যে যেহেতু আজকে সকালে রেজাল্টটা বেরোবে, তো কালকে ছাত্রছাত্রীরা মারাত্মক লেভেলের টেনশনে আছে, তো তাদের মোটিভেট করার জন্য একটা ভিডিও আমি বানিয়েছি এবং তাদেরকে আমি সাহস জুগিয়েছি যে এটাই তোমার জীবনের শেষ পরীক্ষা না, এটা তোমার জীবনের প্রথম পরীক্ষা। এবার রেজাল্ট বেরিয়ে গেছে, কালকে আমি যতই মোটিভেশন দিই না কেন, রেজাল্ট বেরোনোর পরে কিন্তু ছাত্রছাত্রীদের চেহারাটা অন্যরকম হয়। আমরা জেনারেলি কিন্তু তিন ধরনের ছাত্রছাত্রী দেখতে পারি, যেটা নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। কিরকম? আমরা দেখতে পাচ্ছি যারা অ্যাভারেজ রেজাল্ট করেছে বা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে মাধ্যমিকে, যারা খুব ভালো মার্কস পেয়েছে এবং যারা ফেল করেছে বা যারা ফেলের কাছাকাছি মার্কস পেয়েছে, প্রায় ফেল করার মতনই বলতে পারে। আমরা এই মুহূর্তে এই ভিডিওতে স্টুডেন্টদের রেজাল্টকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি। তাহলে মাধ্যমিক এর পরে এই তিনটে স্টুডেন্টের ভবিষ্যৎ কি, একদম কাটছাট কথাবার্তা বলবো। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে সবাইকে কংগ্রাচুলেশন, যারা অ্যাভারেজ রেজাল্ট করেছে তোমাদেরকে আরো বেটার করতে হবে নেক্সট দিনে, আর যারা ফেলিয়ার বা যারা খুব খারাপ মার্কস পেয়েছে চিন্তা করো না, এটা তোমার জীবনের লাস্ট পরীক্ষা না, এরপরে তোমাকে অগুন্তি সুযোগ দেবে ভগবান এবং তোমাকে প্রমাণ করার জন্য অজস্র পরীক্ষা আসতে চলেছে। তাহলে আমি একটু ডিপলি ডিসকাস করবো, বারবার করে বলছি, অলরেডি আমি কালকের ভিডিওতে কিছু কিছু কথা বলে দিচ্ছি, আজকে সেগুলো আবার রিপিট করবো। তাহলে সবার আগে আমি কথাবার্তা বলবো যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে, যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে তারা কি করবে, দেন বলবো যারা খুব ভালো মার্কস পেয়েছে তারা কি করবে, দেন বলবো যারা খুব খারাপ মার্কস পেয়েছে, যারা ফেল করেছে তারা ভবিষ্যতে কি করবে বা তাদের মাইন্ডসেট ক্লাস ইলেভেনে কিরকম হওয়া উচিত, কি করবে, এবার কি করবে, এবার স্টুডেন্টরা যারা এই তিনটে ক্যাটাগরির মধ্যে পড়ছে তারা কি করবে। নেক্সট, যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে, আমি যদি একটা কথা বলি, আমার ইচ্ছা ছিল আমি শুরু করবো যারা যারা খুব ভালো মার্কস পেয়েছে তাদের থেকে, বাট আমি অ্যাভারেজ মার্কস থেকে শুরু করি। যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে, ট্রাস্ট মি, বিশ্বাস কর, সব থেকে ভালো করে দেখানোর ক্ষমতা বা নেক্সট যা যা পরীক্ষা আসছে সামনেই তোমাদের এইচএস এক্সাম বা তার আগে ক্লাস ইলেভেনের এক্সাম, ক্লাস ইলেভেনে সব থেকে ভালো রেজাল্ট করে কারা জানিস? যারা অ্যাভারেজ মার্কস পায় মাধ্যমিক। এটা আমি বলছি না, তোরা যে কোনো টিচারের কাছে জিজ্ঞেস করে নে, সব থেকে ভালো যদি কেউ মার্কস পেয়ে থাকে যে ক্লাস টেনে তাদের অ্যাভারেজ মার্কস এসছে, আশানুরূপ মার্কস আসেনি, তবুও সেই জ্বালা থেকে, সেই জ্বালা বা নিজে করে দেখানোর ইচ্ছা থেকে সে ক্লাস ইলেভেনে ফাটিয়ে দেবে। আমি বারবার করে বলছি, আমি নাম নেবো না, আমাদের স্কুলেরই মাধ্যমিকে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছিল, তখন আটশোতে পরীক্ষা হতো, সাতশো সাতাশ পেয়েছিল এরকম একটা স্টুডেন্ট, এবং মারাত্মক লেভেলের রেজাল্ট করেছিল, সবাইকে টিভিতে দেখিয়েছিল। ক্লাস ইলেভেনের হাফ ইয়ারলি দেখলাম ফেল করে গেছে। ক্লাস ইলেভেনের পরীক্ষা একটা সাবজেক্টে ফেল, মানে ভাবতে পারছিস কি অবস্থা। এবং যারা যারা আমরা অত হাই লেভেলের মার্কস পাইনি, যদি আমার রেসপেক্টে আমার মাধ্যমিকের মার্কস খুব ভালো ছিল, বাট যারা খুব ট্যালেন্টেড স্টুডেন্ট, যারা মাধ্যমিকে নিজেদের প্রমাণ করতে পারেনি, তারা ক্লাস ইলেভেনে ফাটিয়ে দিয়েছে। তারা আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কে কোন টাইপের স্টুডেন্টরা এইচএসে দুর্দান্ত রেজাল্ট করে বা ক্লাস ইলেভেনে দুর্দান্ত রেজাল্ট করে, আমি বলবো অ্যাভারেজ স্টুডেন্টরা। যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে, অ্যাভারেজ স্টুডেন্ট বলাটা ভুল হবে, যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে, যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে তাদের গায়ের জ্বালাটা কিন্তু অন্যরকম। বারবার করে বলছি, তারা এই মুহূর্তে demotivated একটু আছে, কিন্তু রাগও আছে যে ভাই আমাকে এরপরে আমি করে দেখাবো। এখানে তার যে কোনো লেভেলে বা যে কোনো কারণের জন্য মার্কস কমতে পারে, হয়তো সে সায়েন্সে খুব ভালো, তার হিস্ট্রি বা জিওগ্রাফিতে বা বাংলায় মার্কসটা কমে গেছে, বা হয়তো সায়েন্সে মারাত্মক ভালো, বাট কোনো না কোনো কারণে অঙ্কের কোনো একটা কোশ্চেন ভুল করে ফেলেছে, বা ফিজিক্স বা বায়োলজি ভুল করে ফেলেছে, কি করবে? কিন্তু সে কিন্তু ছাড়বে না, সে ইলেভেনটা ছাড়বে না, সে টুয়েলভটা ছাড়বে না, সে কিন্তু ফাটিয়ে দেবে। বারবার করে বলছি। তাহলে অ্যাভারেজ স্টুডেন্টরা কি করবে? অ্যাভারেজ স্টুডেন্টরা আবার নিজের গায়ের জ্বালাটা মেটাবে, যেই জ্বালাটা তার মধ্যে রেজাল্টের পরে তৈরি হয়েছে। যারা যারা অ্যাভারেজ মার্কস পেয়েছে তারা আবার জ্বালা মেটাও, তারা ফাটিয়ে দাও। এই চ্যানেল তো আছে পুরোপুরিভাবে তোকে mathematics এ সাহায্য করার জন্য। নিজের বাড়ির অফলাইন টিচারের কাছে পড়ো, ফাটিয়ে পড়ো, এবং আমাদের চ্যানেলটাকে ফলো করো যদি মনে হয় যে ফলো করা উচিত mathematics এর জন্য। আজকে মিউ মিউ করে কথাবার্তা বলবো না, আজকে একদম কিন্তু মনে আগুন জ্বালাতে এসেছি, because result বেরিয়ে গেছে। এখন কিন্তু ঘরে কান্নাকাটি করার সময় না। যদি তোর কাঁদতে ইচ্ছা করে একটু কেঁদে নে, হালকা কেঁদে নে, এক ঘন্টা দু ঘন্টা তুই কতক্ষণ কাঁদবি, তোর চোখের জল ফুরিয়ে যাবে। এরপরে কিন্তু ঘুরে দাঁড়ানোর পালা। এরপরে কিন্তু আর নেকু পশুর মতন চার পাঁচ দিন ধরে কান্নাকাটি করলে চলবে না। আমি আরো কথাবার্তা বলবো, চিন্তা করার দরকার নেই। তাহলে অ্যাভারেজ স্টুডেন্টরা নিজের রাস্তা পেয়ে গেছো, নিজের রাস্তা পেয়ে গেছো, যারা অ্যাভারেজ মার্কস পেয়েছো, চিন্তা করার দরকার নেই। এবার আসি যারা ভালো রেজাল্ট করেছে, যারা ভালো রেজাল্ট করেছো কিন্তু এবার তোমার নেসেসারি স্টেপগুলো কি? ভালো রেজাল্ট তুমি করে ফেলেছো, একদিন মিষ্টি খাবে, দুদিন মিষ্টি খাবে, এরপর তো সুগার হয়ে যাবে মিষ্টি খেতে খেতে। এবার কি করবে? স্ট্যাটিস্টিক্স বলছে যারা মাধ্যমিকে দুর্দান্ত ভালো রেজাল্ট করে তারা সেই রেজাল্টটা ধরে রাখতে পারে না। আজকে যে ফার্স্ট হয়েছে বা সেকেন্ড হয়েছে বা থার্ড হয়েছে তাদেরকে অসংখ্য কংগ্রাচুলেশন, তারা দুর্দান্ত লেভেলের স্টুডেন্ট। বাট তাদেরকে আমি আমার মতো একজন ছোট টিচার তাদেরকে কিন্তু উচ্চ মাধ্যমিকেও সেই রেজাল্ট দেখতে চাই। আমি ওই ছেলে মেয়েগুলোকে উচ্চ মাধ্যমিকও চাই যে তারা আবার টিভিতে আসুক, বাট কজন পারে, কজন এই রেজাল্টটা ধরে রাখতে পারে?
বারবার করে বলছি, তাই জন্য যারা যারা এই মুহূর্তে পাহাড়ের চূড়াতে আছে, পাহাড়ের চূড়া সবসময় খাড়া হয় এবং পাহাড়ের এই চূড়াতে, এই খাড়া জায়গাতে বসে থাকাটা বা দাঁড়িয়ে থাকাটা সব থেকে বেশি ডিফিকাল্ট। যে অ্যাভারেজ সেটা সমতল পজিশনে আছে, যে একদম খারাপ রেজাল্ট করেছে সে একদম নিচে মাটিতে আছে, তার কিন্তু পড়ে যাওয়ার ভয় নেই, তাকে উঠতেই হবে। বাট যে ওপরে আছে, যে পাহাড়ের চূড়ায় আছে, সে কিন্তু একদম কোনায় দাঁড়িয়ে আছে, এদিকে পাহাড় করলে নিচে, ওদিকে পাহাড় করলেও নিচে। তাহলে এবার তোমাকে নিজের কনসিস্টেন্সি প্রমাণ করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যারা দুর্দান্ত রেজাল্ট করেছিস, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এরকম প্রচুর স্টুডেন্ট আছে যারা যারা ছশো পঞ্চাশের ওপরে পেয়েছে, কুড়ি তিরিশ জন তো আমি নিজে দেখলাম এই মুহূর্তে, আর ছশো আশির ওপরে পেয়েছে এরকম দু তিনজন পেয়ে গেলাম। এতে আমাদের কোনো কৃতিত্বই নেই, আমাদের তো ক্লাস ইলেভেন থেকে পড়ানো শুরু করেছি, তাদের কৃতিত্ব তাদের এবং তারা যে অফলাইন টিচার বা অনলাইন টিচারের কাছে পড়েছে সম্পূর্ণ তাদের, আমার কোনো কৃতিত্ব নেই। তার রেজাল্টটাকে ধরে রাখার বা তার mathematics এ যাতে যেই রেজাল্টটাও করে এসছে মাধ্যমিকে সেই রেজাল্টটা যাতে ধরে রাখতে পারে, এটা আমার কর্তব্য। আমি খুব ফরচুনেট যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এত দুর্দান্ত মার্কস পাওয়া স্টুডেন্ট আছে এবং যারা খুব একটা ভালো মার্কস পায়নি বাট তারা রিয়েলি ডেডিকেটেড এরকম স্টুডেন্ট আছে, তাদেরকে অঙ্ক করাতে আমার ভালো লাগবে এবং তারা হয়তো আমার কাছ থেকে কিছু শিখবে। তাহলে এই মুহূর্তে যারা ভালো রেজাল্ট করেছো আনন্দ করে নে দু তিন দিন, বাট তারপরে কিন্তু মাথায় রাখবি এই মাধ্যমিকের যে রেজাল্টটা আছে তোকে কেউ আর কোনোদিন জিজ্ঞেস করবে না, জিজ্ঞেস করবে তোর উচ্চ মাধ্যমিক, তোর গ্র্যাজুয়েশন, এর পরবর্তীকালের রেজাল্টগুলো। তাহলে এই মাধ্যমিকের রেজাল্টটা তোমাকে বুস্টের জন্য কাজে লাগিয়েছে, তোমাকে প্রথমেই প্রমাণ করে দেখাতে সাহায্য করেছে যে হ্যাঁ আমি একজন ছেলে যে সারাদিন সারা বছর ফাটিয়ে পরিশ্রম করেছি। বাট তোমাকে সেই জিনিসটা মনে রাখতে হবে, নাহলে কি বলবে জানো? বলবে ওই তো মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, তারপর পাখনা উড়েছে বেশি, উচ্চ মাধ্যমিকে দেখলি কিরকম অবস্থা খারাপ হয়ে গেল, উচ্চ মাধ্যমিকে দেখলি কিরকম ছড়িয়ে ফেললো। এই জন্য বলি যে বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, বেশি ছোট হয়েও না, ছাগলে উঠবে। তাহলে এই কথা তোকে যাতে শুনতে না হয়, বারবার করে বলছি একদম ভুলে যাও তুমি কি রেজাল্ট করেছো। তুই ভুলে যা না ভাই তুই কি রেজাল্ট করেছিস, তুই তিন চার দিনের জন্য ভুলে যা। তোকে সে বাহবা দেবে, হ্যাঁ তুই বলবি হ্যাঁ thank you আমি করে দেখিয়েছি, বাট আমাকে এরপরে আরো বড় লড়াই লড়তে হবে, আমার এখনই কিন্তু বেশি লাফালাফি করলে চলবে না, এবং তুই পারবি রেজাল্টটাকে ধরে রাখতে। এবার যারা ফেল করেছে বা যারা ফেলের কাছাকাছি রেজাল্ট করেছে বা যাদের মার্কস খুবই কম, তাদের রেসপেক্টে তাদের মার্কস খুবই কম, তোর হারানোর আর কিছু আছে? তুই আমাকে এই মুহূর্তে বল না, তুই তোর প্রথম পরীক্ষা, তোর হারানোর কিছু আছে? তোকে তো পড়াশোনা করতেই হবে। তাহলে এই যারা মারাত্মক লেভেলের খারাপ রেজাল্ট করেছে বা যারা ফেল করেছিস, যারা ফেল করেছিস তাদের তো আবার এক্সাম দিতে হবে, কিছু করার নেই, এটা তুমি মেনে নাও। তুমি আজকে কাঁদো, কালকে কাঁদো, পরশুও কাঁদো, পরশুও কাঁদ, বাট তোকে মেনে নিতে হবে যদি ফেল করেছিস। এবং ফেলের ফুল ফর্মটা হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প্ট ইন লার্নিং।
তুমি শিক্ষা পেয়েছো যে বাবা আমি কি কি ভুল করেছি, আমি কি ভুল করেছি যার জন্য আমি ফেল করলাম, সেই ভুলগুলো আমি আর রিপিট করবো না। এরকম আমি তোকে স্টুডেন্টের এক্সাম্পল দিচ্ছি। আমারই বন্ধু ক্লাস এইটে ফেল করেছে, ক্লাস এইটের পরীক্ষায় ফেল করেছে, ক্লাস নাইনেও কোনো মতে এইট থেকে নাইনে উঠেছে, নাইনের পরীক্ষাতেও ফেল করেছে, মাধ্যমিকে পাশ করে গেছিল, সে ডব্লিউবিসিএস ক্লিয়ার করেছে। এরকম দৃষ্টান্ত আমার কাছে কিন্তু অজস্র আছে। তারা যারা ফেল করেছে তাদের আর হারানোর কিছু নেই, তারা নিঃস্ব, তাদেরকে দুনিয়া অলরেডি তকমা লাগিয়ে দিয়েছে যে ভাই তুমি কিন্তু একটা ফেলিয়ার। এবার কিন্তু তার কাছে একটাই রাস্তা যে করে দেখানো, তার কাছে আর কোনো রাস্তা নেই। তাহলে এই মুহূর্তে যাদের মারাত্মক কম নাম্বার হয়েছে তাদের কাছে একটাই রাস্তা যে আমি ক্লাস ইলেভেনে ফাটিয়ে দেবো, ক্লাস ইলেভেনে এমন পরিশ্রম করব যাতে আমাকে কেউ আর ফেলিয়ার বলতে না পারে, এবং নিঃশব্দে পরিশ্রম করব, চিৎকার চেঁচামেচি করবো না। কেননা আমার পিঠে কিন্তু এখনো পর্যন্ত সেই মাধ্যমিকের কম নাম্বারের ঠাপ্পাটা লেগে আছে। একদম নিঃশব্দে পরিশ্রম করবো, চুপচাপ পরিশ্রম করবো এবং দেখিয়ে দেবো যে মাধ্যমিকের কম রেজাল্ট মানে খারাপ রেজাল্ট করেও কিন্তু অলরেডি উচ্চ মাধ্যমিকে বা ক্লাস ইলেভেনে ভালো রেজাল্ট করা যায়। দেখি কে আসে, কি আছে, কি আছে ক্লাস ইলেভেনে। mathematics তুই আমার উপর ছেড়ে দে, আমি দেখে নিচ্ছি। ফিজিক্স, কেমিস্ট্রি তোমরা যেখানে কমফোর্টেবল সেটা ভালো করে পড়ো, যদি তোমরা সায়েন্স নিয়ে থাকো। আর যারা সায়েন্স নিবি না, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট নিবি, তারা ভালো করে পড়াশোনা কর, ভালো টিচারের কাছে ভর্তি। দেখ রেজাল্ট খারাপ কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। একটা, তুই দুর্দান্ত স্টুডেন্ট বাট তুই পড়াশোনা করিসনি। সেকেন্ড, তোর সাবজেক্টগুলোর প্রতি ইন্টারেস্ট আসেনি, তুই সাবজেক্টগুলোর প্রতি ইচ্ছা করছে না, সারাদিন খেলতে ইচ্ছা করছে। তিন নম্বর, সাবজেক্টগুলোর প্রতি ইন্টারেস্ট আসেনি, তোর টিচার হয়তো খুব ভালো করে পড়িয়েছিল বাট তোর আসেনি। এরকম হতে পারে যে সাবজেক্টগুলোর প্রতি ইন্টারেস্ট আসেনি because তোর টিচার ভালো করে পড়ায়নি। তাহলে অনেক কারণে কিন্তু একটা ছেলে মেয়ের একটা সাবজেক্ট থেকে ইন্টারেস্ট উঠে যেতে পারে। সেইগুলো আগে তুই চিহ্নিত কর। তোর যদি মনে হয় তোর টিচারের জন্য তোর সাবজেক্ট ইন্টারেস্ট আসেনি, টিচার চেঞ্জ করে ফেল। তোমার যদি মনে হয় যে টিচার ভালো, আমি নিজে ভুল করেছি, আমি পড়াশোনা করিনি, তাহলে নিজেকে চেঞ্জ করার চেষ্টা কর। এটাই তো বেস্ট সময় নিজেকে চেঞ্জ করার। তোর তো ভাগ্য ভালো যে তুই লাইফের প্রথম পরীক্ষাতে ফেল করেছিস। ভাবতো যারা লাইফের মাঝখানের পরীক্ষায় ফেল করে বা যারা লাইফের লাস্ট পরীক্ষাগুলোতে ফেল করে তাদের কি অবস্থা। এখন তোমার কম বয়স, তোমার মধ্যে এনার্জি আছে, পরে তো এনার্জিও থাকবে না, তখন তো বয়স হয়ে যাবে। তাহলে এই পার্টিকুলার সময়ে তুই ফেল করেছিস মানে ভগবান তোকে একটা চান্স দিচ্ছে যে ভাই এবার তুমি করে দেখাও, এবার করে দেখাও, because তোমার আর হারানোর কিছু নেই, তোমার তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি যখন ইঞ্জিনিয়ারিং ছেড়েছিলাম তখন আমাকে বলতো যে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে না, লোকে বুঝতে চাইতো না যে আমি কেন ইঞ্জিনিয়ারিং ছেড়েছি, তারা বুঝতে চাইতো না, তারা ভাবতো বোধহয় যে আমি ইঞ্জিনিয়ারিং ভয় ছাড়লাম, আমি বলতো ইঞ্জিনিয়ারিং পারছি না ওই জন্য ছাড়লাম। তখন বলতো যে ইঞ্জিনিয়ারিং তো ইজি একটা সাবজেক্ট, এই ইঞ্জিনিয়ারিং পারছি না ম্যাথ অনার্স করবে।
এই তকমাটা আমায় লাগিয়ে দিয়েছিল। তাতে কি যায় আসে? তোরা তো নয় ফেল করেছি, আমি তো পাশ করার সত্ত্বেও, আমি তো ভালো রেজাল্ট করা সত্ত্বেও, হ্যাঁ আমার উচ্চ মাধ্যমিক একটা খারাপ রেজাল্ট হয়েছিল, বাট আমি সেভেন্টি থ্রি পার্সেন্ট মার্কস তো পেয়েছিলাম, বাট তাও আমার পিঠে কিন্তু তকমা লাগিয়ে দিয়েছিল যে এ তার মানে পারে না, এই ইঞ্জিনিয়ারিং পারছে না, সব থেকে ইজি একটা স্ট্রিম, এ কি করে নেবে নিজের লাইফে, কিচ্ছু করতে পারবে না। আজ আমি যেটুকুনি করতে পেরেছি তোদের সামনে আছে, খুব বেশি কিছু করতে পারিনি, খুব কম করতে পেরেছি, খুবই কম, আরো হাজার গুণ কিছু করা বাকি আছে এখনো পর্যন্ত, কিন্তু কিছুটা তো করতে পেরেছি। এই যে তোরা আমার কথা শুনছিস, কিছু তো করতে পেরেছি আমি। তো বারবার করে বলছি, ফেল হয়েছিস, তোর পিঠে কিন্তু ফেলের তকমা লাগবে, তোকে ফেল টু বলবে, বাট তুই সেটা মেনে নে। যত তাড়াতাড়ি মেনে নিতে পারবি যে হ্যাঁ আমি ফেল করেছি, আমাকে আবার ঘুরে দাঁড়াতে হবে, তত তোর মঙ্গল। বারবার করে জিনিসটাই বলছি। এবার তাহলে এই তিন ক্যাটাগরিতে আমি স্টুডেন্টদেরকে ভাগ করলাম। এই ছোট্ট মোটিভেশনাল ভিডিওর মাধ্যমে আমি তোদের বোঝানোর চেষ্টা করলাম যে এটাই কিন্তু লাইফের লাস্ট এক্সাম না, এটা ফার্স্ট এক্সাম। mathematics তুই আমার উপর ছেড়ে দে, যারা mathematics নিচ্ছিস, আমি প্রমিস করলাম তোদের এতদিন আমি বোধহয় এইটুকুনি প্রমাণ করতে পেরেছি যে হ্যাঁ হয়তো তোর এই ইউটিউব চ্যানেলটা ফলো করলে যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট তাদের খুব একটা খারাপ হবে না, তাদের ভালো হবে। তাহলে এরকমভাবেই তোরা প্র্যাকটিস করে যা, এরকমভাবেই লেকচারগুলো ফলো করতে থাক, এরকমভাবেই তোরা আমার লাইভ ক্লাসগুলো কর mathematics এ, আমি তোদেরকে ঠিক একটা জায়গায় দাঁড় করিয়ে দেবো যদি তোরা আমার কথা শুনিস। আর যদি না শুনিস, এরকম এখন প্রচুর স্টুডেন্ট, মিনিমাম সত্তর আশি থেকে একশোটা স্টুডেন্ট কিন্তু তারা রেগুলার ক্লাস করে আমার কাছে, রেগুলার তারা ক্লাস করছে এবং তারা খুব একটা খারাপ নেই। যারা ভালো রেজাল্ট করেছিস, বারবার করে বলছি, নিজেকে কিন্তু একটু মেনটেন করার চেষ্টা করো রেজাল্টটা। যারা অ্যাভারেজ, জ্বালাটা এবার কিন্তু মেটানোর টাইম চলে এসছে, এমন পড়ো এমন পড়ো নিঃশব্দে ফাটিয়ে দেবে। আর যারা ফেল করেছিস বা যারা খুব খারাপ নাম্বার পেয়েছিস, কি বললাম, হারানোর কিছু নেই। কি বললাম আবার রিপিট করো আমার সাথে, হারানোর কিছু নেই। কমেন্ট সেকশনে আগুন লাগিয়ে দাও যে আমি করে দেখাবো, কেউ আমাকে আটকাতে পারবে না, এবং ওটাই তোর লাস্ট কমেন্ট হবে। এরপরে আর এই কথাটা কোনো জায়গাতে বলবি না যে আমি করে দেখাবো, নিজের মনে রাখ কথাটা। যত নিজের মনে কথাটা রাখবি, যত রাগ নিজের মনে পুষবি পড়াশোনার রেসপেক্টে, তত কিন্তু বেটার রেজাল্ট হতে চলছে। মাথাটাকে পুরোপুরি ঠান্ডা করো। যে সিলি মিস্টেকগুলোর জন্য তোমার রেজাল্ট খারাপ হয়েছে, সেই সিলি মিস্টেকগুলোকে তুই রেকটিফাই করার চেষ্টা কর যে না আমার আর সিলি মিস্টেকগুলো হবে না। তার জন্য যা যা করণীয় করো, মেডিটেশন করতে ইচ্ছা করছে করো, যোগা করতে ইচ্ছা করছে করো, ঠান্ডা মাথায় বসো যে আমার কেন ভুল হচ্ছে, বেশি তিরিং বিরিং করে কিন্তু আর এখন লাফিও না। অ্যাটলিস্ট পরীক্ষা দেওয়ার সময় বা পরীক্ষার জন্য প্রিপারেশন করার সময় ঠান্ডা মাথা। একশোটার মধ্যে আশি নম্বর তুমি অ্যান্সার করবে, বাট আশির মধ্যে যদি এক নম্বর তোমার কাটতে না পারে কেউ, তুমি ষাট নম্বর অ্যান্সার করবে যেটা কেউ ষাট নম্বর টাচ করতে না পারে।
তাহলে এই কনসিস্টেন্সিটা কিন্তু দরকার, এটা এখন সবার মধ্যেই দরকার। তাহলে এই মুহূর্তে, এই কালকে থেকে, আজকের পর থেকে কালকে থেকে তোরা ভুলে যা কি কি রেজাল্ট করেছিস। এখন তোরা সবাই আবার একটা নতুন রেস স্টার্ট করছিস, যেখানে সবার জন্য স্টার্টিং লাইনটা আবার সেম। যে ভালো রেজাল্ট করেছে তার জন্য একই স্টার্টিং লাইন। এটা যদি স্টার্টিং লাইন হয়, এর পেছনে ভালো রেজাল্ট করেছে সেও আছে, সেম জায়গাতে যারা অ্যাভারেজ রেজাল্ট করেছে তারাও আছে, সেম জায়গাতে যে ফেল করেছে সেও আছে, বা যে খুব কম নাম্বার পেয়েছে সে আছে। তাহলে একই স্টার্টিং লাইন। এবার যে জোরে দৌড়াতে পারবে সেই জিতবে। জোরে দৌড়ানো শুধুমাত্র চলবে না, স্টেডিলি, because এটা ম্যারাথন। এখানে আমার শুধু জোরে দৌড়ানো চলবে না, এখানে নিজের মধ্যে দম তৈরি করতে হবে যেন তুমি শেষ করতে পারো। তো এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। রেগুলার লেকচার কিন্তু আসতেই থাকবে, রোববার দিন আবার কিন্তু লাইভ ক্লাস। এই কালকে আমি লাইভ ক্লাসটাকে তোদের অফ দিয়েছি, খালি তোদের পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে বলে আজকে। বাট এতদিন এই যে দু মাস আমি ক্লাস করলাম, কোনোদিন কিন্তু রোববার এবং বৃহস্পতিবারের ক্লাস অফ হয়নি এবং হবে না। রোববার দিন কিন্তু আবার ক্লাস আসতে চলেছে, লাইভ ক্লাস। তো সেই লাইভ ক্লাসে দেখা হচ্ছে এবং একটা নতুন জার্নি আমরা শুরু করব। সবাই কিন্তু মোটিভেটেড হও, খাওয়া দাওয়া ভালো করে করো, চোখের জল মোছো এবং আবার একটা নতুন জার্নি, একটা নতুন যুদ্ধ শুরু করার জন্য একদম প্রিপারেশন নিয়ে নাও। অল the best সবাইকে।